আমাদের তরুণচড়া যাইতে একটি লাভ দেওয়া লাগে, এই লাভটি না দিতে পারলে তরুণচড়া যাওয়া হবে না। দেখেন আমাদের শাহিন কাকু, ওই দেন সোহেল মামা দিয়ে ফেলেছে। ওয়াও, পাঁচশো টাকা পুরস্কার রয়ে গেছে তোমার জন্য। পাঁচশো টাকা পুরস্কার, যেতে পারলে পাঁচশো টাকা। পাঁচশো নো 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 হচ্ছে না। আসলেই পাঁচশো টাকা পুরস্কার, আসলেই পাঁচশো টাকা পুরস্কার,
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফাল দেওয়ার একটি ব্লগ, ডিজে ব্লগ, ডিস্টিং ডিস্টিং যে দিতে পারবে কত পুরস্কার?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পুরস্কার। চলো প্রথমে আসছে কে?
শাহিন পাঁচশো টাকা পেয়ে যাবেন।
শাহিন। শাহিন এখন সানগ্লাস লাগে। আমাদের মধ্যে আমাদের মধ্যে তাহির হুজুর ফাল দেবে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, শুভকামনা রইল বয়েজ বাংলার পক্ষ থেকে, শুভেচ্ছা রইল।
তাহির হুজুরের জন্য সবাই শুভকামনা এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করে দেন। হ্যাঁ, আর তাহির হুজুর আগে, হ্যাঁ তাহির হুজুর শুরু করো।
এই যে দেখেন আমাদের ডিস্টিং ডিস্টিং তাহির হুজুর পাল দিবেন না, মনে হয় আমাদের এলাকার জামাই দিব। এই দেখেন তাহির হুজুর ফাল দালাইছে ইতিমধ্যে। এই যে দেখেন অল্প বয়সে বিয়ে ইত্যা ফুলা ফাল দিতেছে পানির মধ্যে। দেখেন আমাদের মামা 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 পাঁচশো টাকা।